Asiya, Asiya,
আপনারা কি কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না।
বোঝো না বুঝবা।
পা দুলাভাই মানে ধাক্কা দিলেন কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, তুই অনেক জ্বালাস।
তোরে আজকে দর্শন করমু, তোর মেম্বার চাচারে বড়াই দড়ি দেস না, আগে দর্শন করমু, এরপর তোর মেম্বার চাচা দেহে কি করে।
হুম করবো
দর্শন করবো।
তোর দর্শন কোন
Asiya কথা বল। Asiya কি হইছে তোর?
দুলাভাই, দুলাভাই,
না
হ্যাঁ, তোমার ফুচকা খামু খাইবা? সত্যি তো?
হ্যাঁ খামু।
আচ্ছা ঠিক আছে। আর কিছু বলবা তুমি? আর কিছু বলতে চাও?
দাঁড়ান আপনারা।
আবার কি হইছে বলো?
আপা এবার কিন্তু আমার ঈদের মার্কেট দিতে হইব।
অবশ্যই দিব। তুমি দশটা না পাঁচটা না একটা মতো শালি, তোমাকে তো অবশ্যই দিব, অবশ্যই দিব। দশটা না পাঁচটা না একটাই তো শালি, তোমারও সব কিনা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা এই কথাই রইলো, আর যদি না কিনা দেন তাহলে কিন্তু আর এই বাড়িতে আমু না।
আরে বোন তুই চিন্তা করিস না, তোরে তো সব দুলাভাই তোরে সবই কিনা দিব।
আচ্ছা
আচ্ছা চল এখন।
আয় গরুর দেহ খাওন নাই। এই রনি, গরুর খাওন নাই বেটা, খাওন আনতে হইব। আহ, খাওন নাই, তোর খাওন লই আমরা।
আব্বা, ও খাওয়ানোর কথা কইছেন? আচ্ছা ঠিক আছে, আমি খাওয়ান বাজার গুলো লয়ে মনে গরুর খাওয়াটা আমি আনতে আসি। এ তানা এদিকে আও। তোমার আব্বার কথা যে কই, তোমার আব্বার যে কইছিলাম তার কথা, তোমার আব্বারে কই টাকাটা লই আইতে। কি কইছি বুঝছো? আমি বাজার দিক গেলাম।
দুলাভাই, দুলাভাই, দুলাভাই আপনি না কইছিলেন আমার লেগে জামা কাপড় আনবেন, আনেন নাই দি।
হ্যাঁ কিসে? হ কইছিলাম তো তোমার লেগে আনমু।
আজকে যা বাজারতে আই লই আইেন।
আচ্ছা ঠিক আছে, তোমার লেগে আনমু।
আর আপনি যে খালি আফার লাগে টাহা টাহা কইতাছিলেন, আবার তার এককাল কইয়া দিমু।
হ্যাঁ না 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 না, ও কইও না, তুমি ও কিছু কইও না, ঠিক আছে? তোমার লেগে আনমু আনে।
আচ্ছা
ছেলেটা অনেক কিছু করতে আছে, এটা একটা ব্যবস্থা করতে হইবে। মেজাজটা অনেক খারাপ লাগতেছে না।
এই রনি, মনে করে লই আইস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আনবো আনে, আমি গেলাম।
আচ্ছা।
তোমার বোন গেল কোন মেয়ে?
আছিয়া, এ আছিয়া,
কিসে?
আইসো, তোমার জামাটা পছন্দ হয়েছে?
হুম
দেখো দি।
হয় পছন্দ হইছে।
সত্যি সত্যি পছন্দ হয়েছে তো?
হয় হয় পছন্দ হইছে।
আচ্ছা ঠিক আছে, যা ভিতরে তো বলি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এত সুন্দর পেঁপে গাছটা, শুধু পেঁপে ধরলো তিনটা। আর তোমার বউ যত্ন করে না, যত্ন করলে গাছটা কত সুন্দর পেঁপে ধরতো।
দালাই দালাই দেখেন আমার সুন্দর লাগতেছে না? দুলাভাই আইনা দেছে,
ও
আমার অনেক সুন্দর লাগতেছে না?
এ দেব না, পোলায় তো আইনা দেছে, পোলায় তো টেয়া পাই কই, টেয়াটা তো আমিই দিছি। হ্যাঁ আইনা দেব না, টেয়া তো পোলায় কল লগ লগি পোলারে দি। দেব না, যাওয়ালা তুমি বাসায় যাও।
আচ্ছা তাহলে তাহলে আমি যাই।
আচ্ছা যাও।
এটা নিয়ে একটা দি কথা আছে।
কি হইছে, ডাকছো কেন?
তোমার আব্বার যে কইছিলাম টাকা আনতে, তাহা আনো না কিনলে গিয়া? কি তার কথা কও না হেরে, না কিছু কও নাই কোনটা?
তুমি যেহেতু টাকাটাই করো, টাকা টাকা করলে কি হইব? আব্বুর তো একটু সময় লাগবো।
আমি অনেক সময় দিছি, অনেক টাইম দিছি, টাহা এখন তোমার আব্বারে কইবা টাহা আনো লই আইতে। কি কইছি কথা বুঝাইতে পারছি? যাও আব্বারে কথা টাহা আনো লই আইতে যাও।
এই রনি কি হইছে? এই রনি কি হইছে? বল লাগে বল লাগে ঝগড়া করস কে? কি সমস্যা কি? খালি উনি দুই দিন পর পর ঝগড়া, কি সমস্যা কি কর?
আব্বা ওই যে টাহা কোনটা বোঝো, ওই যে সেই টাহার কথা কইছিলাম না, যে টাহা আনতে কইছিলাম, এই টাহা আনে না আব্বা। ওই যে ব্যবসা বাণিজ্য তা অনেক লস পস হইতে আছে, আমার কিছু টাহা লাগবে, এখন কই দিছি কিছু টাহা আনতে, এই টাহা পয়সা কিছু আনে না আব্বা।
হ্যাঁ ব্যবসা তো করবি শুনছি, ওই যে এই টাকাটা,
হয় হয় এইটা এইটা হয় হয় হয়
এই টাকাটা না আসলে তোর শ্বশুর কথা দিয়া কথা রানা, তোর শ্বশুর একটা বাপ পার, বুঝছো?
হয় ঠিকই কইছো আব্বা, আসলে বাটপার।
এই বাটপারের মাইয়া আইনা দিয়া আর আমার গৈরিক সমস্যা।
হয় হয়
এই তুমি তোমার বাপের থেকে টাকা লও, তোমার বাপে আসলে বাটপার, কথা দিয়ে কথা রাখে না, কথা বোঝো।
হয় ঠিকই কইছো। হয়
তুমি যাও, আমার পোলা ব্যবসা করবো, ঠিক আছে, টাকা লাগবো,
হয়
এই কি হইছে আমার আফার লাগে এমন করেন কা?
যাও না,
আমার আফার লাগে এমন করেন কা? আমি কিন্তু আব্বার দ্বারা যাই সব কইয়া দেবো।
কইয়া দে।
যাও যাও যা কও।
এ তুই এত কথা কস কি লেগা, তুই চুপ থাক।
আমার চাচা কিন্তু মেম্বার, এককালে যে কইয়া দেবো,
আরে মেম্বারের পাওয়ার আমগো দেয় না, আমরা বাপ্পু দুইজন আছি, তুমি এই চিন্তা করো
হুম
এককালে কইয়া দেবো।
না তোমরা।
এ তুই চুপ থাক, তুই এত কথা কস কি লেগা?
না আপু, হেরা তোমার লগে অনেক অত্যাচার করে।
আর আপনারা এত টাকা টাকা করেন কি লেগা? আমার বাপের সময় হলে আমার বাপে এমনি টাকা দিয়ে যাইবো। আল্লাহ আল্লাহ কিন্তু সইবে না এমন করলে।
হয় তুই চুপ থাক, তুই টাকা লই আবি, এরপরে তুই কথা কবি। এ আব্বা তুমি ঘরে যাও, বাজারে গেলাম।
এই পাওনা নিস কিন্তু, বুঝছস?
আসান মানে আচ্ছা।
দুই কিলি পাওনা নিস। আচ্ছা খাবি না খাবি কি? ধর ঘাস খাস না তুললে কি বসি কি সবসময় আনা যায়? ধর খা খা। এ বউ এদিকে আও। কি ডাক দিয়ে এত দেরি হয় কি আইতে? তাড়াতাড়ি ডাক দিলে আওয়া যায় না?
বাবা কাজ করতেছিলাম,
কাজ কর লইব, গরুরও তো খাওয়ানো দিতে হইব। কি খবর, টাকা টাকা আনো না কে? তোমার বাপের টাকা আনার কথা, আর তোমার বাপে আসলে বাটপার, বাটপারের খবর কি? বাটপারি তো জায়গায় জায়গায় সব জায়গায় কর লইব না, আমার লগে বাটপারি কর লইব?
আব্বারে তো কইছিলাম টাকার কথা, এখন আব্বার তো কাম কাজ নাই, আব্বার সময় মতো টাকা পাইলে হাতে দিয়ে দিব।
এত সময় দেয়া যাইব না, সময় আজকের দিন গেছে, কালকে জানি সকালবেলা টাকা দেয়া যায়, এত সময় দেয়া যাইব না আমার, কথা বুঝো?
কি হইছে তাহলে আমার বোনের লাগে এত টেকা টেকা করে চিল্লান কা? আমার মেম্বার চাচা আছে, হ্যাঁ কইছে যে কিছু হইলে হ্যাঁ দ্বারা বিচার দিতে, আমি কিন্তু এককালে বিচার দিয়ে দেবো।
এত মেম্বার চাচা মেম্বার চাচা কও কিলে, যাও মনে চলে যাও, বিচার দাও গা, খালি মেম্বার চাচা মেম্বার চাচা দাও।
এ তুই এত কথা আসলে তোর আমি কথা কইতে মানা করছি।
না তোমার কিছু কইলে আমার সহ্য হয় না।
Asiya কি করতেছো?
খেলতাছি।
খেলতেছো? চলো
কই যাবো দুলা ভাই?
বাজারে চলো।
কিল্লিগা
বাজারে বোজারে না, মার্কেটে চলো, তোমার নতুন এক স্যুট থ্রি পিস কিনে দিমু, চলো আমগো লাগে আসো।
চলো।
চলে। দুলা ভাই আপনি না কইলেন মার্কেটে নেবেন না, কই আনছেন?
হ্যাঁ তোমারও তো মার্কেটই তো আনছি তোমারে।
মার্কেটে তো আনছি, তোর জনমে মার্কেট করামু এখানি।
আপনারা কি কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না।
বোঝো না বুঝবা।
হুম
ওরে মা, দুলা ভাই আমারে ধাক্কা দিলেন কিল্লিগা?
দিছি কে
ধাক্কা দিছি, তুই অনেক জ্বালাস, তোর মেম্বার চাচার কাছে বিচার দিবি না? হ্যাঁ তুই অনেক জ্বালাস।
তোরে আজকে দর্শন করমু, তোর মেম্বার চাচারে বড়াই দূরি দেস না, আগে দর্শন করমু, হেরপর তোর মেম্বার চাচা দেহে কি করে, বুঝতে পারছস?
হুম
আজকে তোরে দর্শন করবো আমি।
দর্শন কি
দর্শন কি পরে পরে বোঝামু।
দর্শন কি তুই বুঝবি, এখন তোরে বুঝাই।
এরকম করতেছেন তো আপনারা আমার লাগে?
ও
তোরে দর্শন করবো।
আব্বা মনে মনে টরে গেছে, চলো আমরা বাকি।
তোর বউটা তো দেখে নাই, বুঝছস, মরেও যাইতে পারে, এখন আর এটি কেউ কওয়ার দরকার নাই, চল যাই গিয়া।
আজকে ঘর বাড়ি ছাড়া আজকে রাস্তা রাস্তায় ঘুরতাছি। আব্বা কামটা কি ঠিক হইলে এখন কন দেহি?
এ আমার বেলা লোভের ঠেলায় তো এই সময় তো ঠিকঠাকও নাই। হ্যাঁ, এখন আমার দোষ দেও, বাড়িতে বাড়ি ঘরেতে রাস্তায় বইয়া থাকা লাগবে। হ্যাঁ? লোভ তো সামলাইতে পারলা না, লোভটা তো এই সময় করলাম, তোমার লেগে তো আমিও লোভে লোভে গেলাম।
ইয়ে দোষা আমার, দোষটা আমনের।
আরে দোষ তুই আমার দোষ দেস, তোর দোষ তুই লয়ে এসোস, আমি সামলাইতে পারি না, এটা তোর বুঝতে হইব।
হুম হয়। হুম হ্যাঁ
মাফ করে দেন, মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আর করব না, আর করব
মাপ, তোগো মতো দর্শনকারীরে মাপ, আল্লাহ আমারে কিন্তু ছাড় দিব না, তোগোরে আমি ছাড় দিব না।
আমরা জীবনে কিছু করবো না,
আমরা আর জীবনে করবো না, আমাকে মাফ করে দেন, আর জীবনে করবো না, আমরা এই মাফ করে দেন, আমরা এলাকাতে যাবো গা, আর এই এলাকা আমু না, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, আমাকে
আমরা মাফ করে দেন, জীবনে করবো না, মাফ করে দেন। হয় হয় হয়, মাফ করে দেন আমাকে, আর করবো না।
মাপ, তোদেরকে মাপ। ছি, তোদের দিকে তাকালে আমার ঘৃণা হয়। তোদেরকে সারা এলাকার জুতার মালা গলা দিয়া তারপরে দিবালকে তোদেরকে ফাঁসি দিব, কারণ তোদেরকে দেখে আরো মানুষ যেন, দশটা মানুষ যেন শিক্ষা পায়। মাপ, ওঠ ওরে বাপ, ওঠ।
স্যার স্যার মাফ করে দেন।
মাফ করে দেন।
ওঠ, চল চল।
স্যার মাফ করে দেন।
ওই মার মার হালা মার মার হালা করে ওই দর্শন পিটা পিটা।
ওই হালা গর জুতা পিটা কর, হালা করে মার, মার হালা করে মার, মার কুত্তার বাচ্চা গো। এই দর্শনকারী গো এইভাবে শাস্তি দেওয়া একদম উচিত শিক্ষা হইছে, একদম উচিত শিক্ষা। এটির এইভাবে শাস্তি দেওয়া দরকার।
একবার হইতে ঠিক কইছে।
মার হালা মার, ওই অগো দন কাইটাতে দন, অগো দন কাইটা রাস্তায় ঘোরা, মার হালা করে হালা মার, মার কুলাঙ্গারের বাচ্চা গো মার।
শালা ইচ্ছা মতো জুতার বাড়ি দাম, ইচ্ছা মতো মার হালা গো, মার মার।